সম্প্রতি ভারতের কিছু রাজ্যে সরকার বিরোধী আন্দোলনের জোরালো উপস্থিতি নতুন করে উদ্বেগের কারণ হয়ে উঠেছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে যেমন নাগাল্যান্ড, মণিপুর বা আসাম, সেখানে দীর্ঘদিন ধরেই পৃথক স্বশাসনের দাবি চলে আসছে। পাঞ্জাবে খালিস্তান আন্দোলন আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। এমনকি দক্ষিণ ভারতের কিছু রাজ্যে, বিশেষত তামিলনাড়ুতে, কেন্দ্রীয় সরকারের হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার প্রবণতার বিরুদ্ধে ক্ষোভ ক্রমেই বেড়ে চলেছে। এতে করে প্রশ্ন উঠেছে, ভারত রাষ্ট্র কি ভাঙনের দিকে যাচ্ছে? কেন্দ্রীয় সরকারের একনায়কতান্ত্রিক আচরণ, অর্থনৈতিক বৈষম্য, বেকারত্ব, কর্মসংস্থানের অভাব, জাতিগত ও ভাষাগত পার্থক্য কারণে রাজ্যগুলোতে স্বাধীনতার ডাক বা স্বায়ত্তশাসনের জোরালো দাবি আবার নতুনভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে। সামাজিক মাধ্যম, প্রবাসী আন্দোলন এবং আন্তর্জাতিক রাজনীতিরও এই সব আন্দোলনের ওপর প্রভাব বাড়ছে। ভারত সরকার যদি আরও অন্তর্ভুক্তিমূলক এবং ন্যায্য শাসন ব্যবস্থা গড়ে তুলতে ব্যর্থ হয়, তাহলে ভারত রাষ্ট্র ভেঙে যাবে এমন আশঙ্কা একেবারে উড়িয়ে দেয়া যায় না।